আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান বানা বিবিলাদিল আআযিমি ওয়া সানাআ নাইরুযাহুম ওয়া মিহরাজানাহুম ওয়া তাশাব্বাহা বিহিম হাত্তা ইয়ামুতা ওয়া হুয়া কাযালিকা হুশিরা মাআহুম ইয়াওমাল কিয়ামা। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম। সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে অসংখ্য অগণিত ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য, আমাদের ভিডিওটিতে সাথে থাকার জন্য। সম্মানিত ভিউয়ার্স, আসলে আপনাদের সামনে যে আমি আজকে ভিডিওটি তৈরি করছি বা আপনাদেরকে যে মেসেজটা দেওয়ার জন্য ভিডিওটি তৈরি করছি তা হলো 31st night উদযাপন সম্পর্কিত। এ ব্যাপারে ইসলামের দৃষ্টিভঙ্গি কি? প্রিয় ভিউয়ার্স, চলুন আমরা জেনে নিই। ইংরেজি সনের নতুন বছর আগমন উপলক্ষে যে উৎসব এর আয়োজন করা হয় তাকে বলা হয় 31st night day. 31st night day সম্পর্কে ইসলাম কি বলছে, ইসলাম আমাদেরকে এর অনুমোদন দেয় কি না, ইসলামের ভাষ্য কি, এবং আমাদের শেষ পর্যন্ত আমরা এটাই জানব 31st night day আমাদের উদযাপন করা যাবে কি না কোরআন ও সুন্নাহের আলোকে। তো ভিউয়ার্স, চলুন আমরা জেনে নেই কুরআন ও হাদিসের বাণী কি বলে এ সম্পর্কে। 31st night উদযাপন মুসলমানের কোনো সংস্কৃতি নয়, এটা কোনো মুসলমানের কৃষ্টি কালচার হতে পারে না। প্রশ্ন রয়ে যায়, তাহলে ইতিহাস এ ব্যাপারে কি বলছে? তো চলুন ইতিহাস জেনে নেই 31st night day সম্পর্কে। ইতিহাস থেকে জানা যায়, খ্রিস্টপূর্ব 46 সালে জুলিয়াস সিজার প্রথম ইংরেজি নববর্ষ উৎসবের প্রচলন করেন। 1582 সালের 1 জানুয়ারি স্থায়ীভাবে নববর্ষের দিন হিসাবে নির্দিষ্ট করা হয়। ধীরে ধীরে পর্যায়ক্রমে শুধু ইউরোপ নয়, বরং এশিয়া, আমেরিকা, এমনকি পুরো পৃথিবীতে আজকে নববর্ষ পালন করা হয়ে থাকে। মনে রাখতে হবে, একটি জাতির উৎসব সে জাতির কৃষ্টি কালচারের অন্তর্ভুক্ত। ইসলামে বিজাতীয় সংস্কৃতি চর্চা করতে নিষেধ করা হয়েছে। আর যদি তা হয় ধর্মীয় কোনো ঘটনার সাথে সম্পর্কিত, তবে ইসলামের দৃষ্টিতে তা নির্দ্বিধায় পরিত্যাজ্য, এটাকে রিজেক্ট করতে হবে। ইসলামের দিক নির্দেশনা স্পষ্টভাবে এটাই, বিজাতীয় কোনো কৃষ্টি কালচার ইসলামের মধ্যে এন্ট্রি করতে পারে না, এটা অ্যালাউ করে না ইসলাম। নিউ ইয়ার বা খ্রিস্ট নববর্ষে ঈসা আলাইহিস সালামের জন্মের সাথে সম্পর্কে এই বিষয়টি, খ্রিস্টানরা ঈসা আলাইহিস সালামের জন্মকে কেন্দ্র করে পরিষ্কার শিরকে লিখত। সম্মানিত ভিউয়ার্স, ভাইরা আমার এবং মুসলমান ভাই বোন, ইসলাম আল্লাহর নিকট এটা হলো পছন্দনীয় ধর্ম। মুসলমানের উচিত ইসলামের বিধান অনুযায়ী জীবন পরিচালনা করা, কারণ ইসলাম ব্যতীত অন্য কোনো ধর্ম আল্লাহর নিকট গ্রহণযোগ্য নয়। চলুন পবিত্র কোরআনে এ ব্যাপারে কি এরশাদ রয়েছে, আল্লাহ রাব্বুল ইজ্জত কি এরশাদ করছেন তা আমরা জেনে নিই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। এর সরল অনুবাদ যেটা বঙ্গানুবাদ, সেটা হলো ইসলাম ব্যতীত ভিন্ন ধর্ম গ্রহণ করলে আল্লাহর নিকট তা গ্রহণযোগ্য হবে না। যারা গ্রহণ করবে তারা দুনিয়া ও আখিরাতে ক্ষতিগ্রস্ত হবে। আর এর ব্যাপারে রসুলের বাণী হলো, আবু উমাম বাহিলি রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান তাশাব্বাহা বিকৌমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি কোনো সম্প্রদায়ের কৃষ্টি কালচার অনুসরণ করবে সে তাদের অন্তর্ভুক্ত হবে। সুনান আবি দাউদ হাদিস নাম্বার 3514, 3514 নম্বর হাদিসে উল্লেখ রয়েছে এ হাদিসটি। সম্মানিত মুআজ্জাজ মোকাররম হাজিরিন এবং সম্মানিত ভিউয়ার্স, এখন আপনাদের মাঝে বা আমাদের মাঝে প্রশ্ন উঠে, তাহলে বিজাতীয় কৃষ্টি কালচার আমাদের জন্য কি পালনীয় নয়? আমরা কি তা পালন করতে পারবো না? কোনোভাবেই কি তা বৈধ নয়? এ ব্যাপারে রসুলের বাণী কি? রসুলের দিক নির্দেশনা হলো, মুসলমান যেন উৎসব পালনের দিক দিয়ে কোনো অবস্থাতেই অমুসলিমদের অনুসরণ না করে। সে সম্পর্কে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে হাদিসটি তা হলো, কদিমা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মাদিনা ওয়া লাহুম ইয়াওমানি ইয়ালআবুনা ফীহিমা ফিল জাহিলিয়া ফাকালা ইন্নাল্লাহা কাদ আবদালাকুম বিহিমা খায়রাম মিনহুমা ইয়াউমাল ফিত্রি ওয়া ইয়াউমান নাহরি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের ভাষ্য হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় আগমনকালে যখন মদিনায় আগমন করলেন, সেখানের অধিবাসীরা দুটি পর্বে উৎসব করত, উৎসব পালন করত। তা দেখে তিনি জিজ্ঞাসা করলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রশ্ন করলেন, যে এই দুটি দিন কি? তো মদিনাবাসীরা তারা উত্তরে বলল, আমরা এই দিনে, এই দুইটি দিনে জাহিলি যুগে উৎসব করতাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা এই দুইটির পরিবর্তে আবদালাকুম, তোমাদের জন্য পরিবর্তন করে দিয়েছে, তোমাদের চেয়ে উত্তম দুটি দিন উৎসবের জন্য নির্দিষ্ট করে দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সেই দুটি দিন হলো এক নাম্বার ঈদুল আজহার উৎসব, আর অপরটি হলো বা দুই নাম্বার যেটা, সেটা হলো ঈদুল ফিতরের উৎসব। প্রিয় ভিউয়ার্স এবং সম্মানিত উপস্থিতি, এই হাদিস প্রমাণ করে মুসলমানদের জন্য কাফেরদের উৎসব পালন করা স্পষ্ট হারাম। এটা একেবারেই not allow, এটা হারাম। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনসারদের জাহিলি যুগের দুটি উৎসব বহাল না রেখে তাদের রীতি অনুযায়ী সেই দুই দিনের তাদের উৎসব এটাকে রহিত করে অনুমতি দেননি, এই দুটি উৎসব পালন করার জন্য অনুমতি দেননি তাদেরকে, বরং তা রহিত করে বলেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা তোমাদের জন্য এই দুইটির বদলে আরও দুইটি উৎসব দিয়েছেন। আর একজন মুসলমান হিসেবে তাই এই ব্যাপারে সতর্ক করে আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস হলো, মান বানা বিবিলাদিল আযিমি ওয়া সানা নাইরুজাহুম মিহরাজানাহুম ওয়া তাশাব্বাহা বিহিম হাত্তা ইয়ামুতা ওয়া হুম কাযালিকা হুশরা মাআহুম ইয়াউমাল কিয়ামা। যে ব্যক্তি বিধর্মীদের দেশে বিচরণ করে অতঃপর তাদের উৎসব ও নববর্ষ উদযাপন করে, কিয়ামতের দিন তাদের সাথে তার হাসর হবে। সুনানে বাইহাকি 2 নম্বর খণ্ডে পৃষ্ঠা 2 নম্বর খণ্ড পৃষ্ঠা নম্বর 325। প্রিয় সুধী এবং সম্মানিত ভিউয়ার্স বা দর্শক, বিধর্মীদের কৃষ্টি কালচার পছন্দ করার ব্যাপারে একটি ঘটনা প্রসিদ্ধ রয়েছে। তো ঘটনার দিকে আমি যাচ্ছি না, একাধিক ঘটনা রয়েছে। তো আমি শেষ করতে চাচ্ছি আপনাদেরকে একটি বার্তা দিয়েই, তা হলো, যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য বাণী থেকে আমাদেরকে এটা স্পষ্টভাবে বলে দিচ্ছে এবং এটা ক্লিয়ার হয়ে যাচ্ছে যে বিধর্মীদের কোনো কৃষ্টি কালচার আমরা মুসলিম হয়ে আমাদের ভিতরে বাস্তবায়ন করা যাবে না, আমাদের জন্য তা বাঞ্ছনীয়। তাই আমাদের মনে রাখতে হবে, পশ্চিমা খ্রিস্টানদের অনুকরণে 31st night ও নববর্ষ উদযাপন কোনো অবস্থাতেই জায়েজ নয়, এটা জায়েজ হবে না। বিশেষত 31st নাইটের নামে নারী পুরুষের একত্রিত হয়ে যে বিভিন্ন রকম অশ্লীলতা, এরকম নষ্টামির জন্ম দেয়, তা সম্পূর্ণ কবিরা গুনাহ এবং স্পষ্টরূপে হারাম।
অতএব আজ থেকে দৃঢ় প্রতিজ্ঞা করি, বিজাতীয় কোনো কৃষ্টি কালচারের অনুসরণ করব না। আমাদের প্রতিজ্ঞা করতে হবে। 31st night উদযাপন করব না, অমুসলিমদের কোনো অনুষ্ঠানে শরিক হব না এবং তাদের কৃষ্টি কালচারকে নিজের জীবনে বাস্তবায়ন করব না। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। আমি পরিশেষে কোথায় বলতে চাই, আমাদের মুসলমান, বাংলাদেশের মুসলমান হলো সরল মনা। যত খ্রিস্টীয় ইহুদিবাদী যারা রয়েছে, আসলে আমাদের মুসলমানদেরকে গ্রাস করতে তাদের সুবিধা হয়ে গেছে। আমাদের মুসলিম এই রাষ্ট্রটি বিভিন্ন দিক থেকে বিজাতীয় সংস্কৃতি কৃষ্টি কালচারের সাথে সম্পৃক্ত হতেই চলছে, অতীতেও চলেছে, এখনও চলতেছে। আসলে আমাদের সতর্ক থাকা উচিত এবং ধীরে ধীরে পর্যায়ক্রমে তা বর্জন করা উচিত। কারণ একজন মুসলমান হিসাবে খাঁটি মুসলিম তখনই সে হবে যখন সে বিজাতীয় কৃষ্টি কালচারকে পরিত্যাগ করে ইসলামীয় কৃষ্টি কালচার, মুসলমানের যে ধর্মীয় উৎসব রয়েছে সেগুলো পালন করবে এবং ইসলামের যে পরিবার কেন্দ্রিক থেকে নিয়ে রাষ্ট্রীয় কেন্দ্রিক যেই দিক নির্দেশনা রয়েছে তা নিজের জীবনে বাস্তবায়ন করবে। তখনই একজন পরিপূর্ণ মুসলমান মুসলিম হিসাবে দাবি করতে পারবে, নিজের ভিতরে ইসলাম আছে বলে দাবি করতে পারবে। আমি আপনাদেরকে কোথায় বলতে চাচ্ছি, আমাদের বাংলাদেশে বিভিন্নভাবে প্রোপাগান্ডা এজেন্ডা চালানো হচ্ছে। আমরা মুসলমান হিসাবে আমাদের ইসলামকে একমাত্র ধর্মের, আমরা মুসলমান হিসাবে আমাদের জন্য একটাই করণীয়, সেটা হলো আমাদের ইসলামকে আঁকড়ে ধরতে হবে। এই ফিতনার যুগে ইসলামকে আঁকড়ে ধরলে আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আজরও রয়েছে, সওয়াব রয়েছে, প্রতিদান রয়েছে। ইনশাল্লাহ আমরা সেগুলো অর্জন করব এবং বিজাতীয় কৃষ্টি কালচারকে ত্যাগ করে ইসলামের কৃষ্টি কালচার, ইসলামের যে উৎসব রয়েছে সেগুলো নিজের জীবনে বাস্তবায়ন করব এবং পরিবারকে সতর্ক করে আমরা পরিবার সহ ইসলামীয় কৃষ্টি কালচার নিজের জীবনে বাস্তবায়ন করব। 31st night বিশেষত এটাকে পরিত্যাগ করার চেষ্টা করব। আমি ইনশাল্লাহ আরও সময় উপযোগী আলোচনা নিয়ে আপনাদের সামনে আসব। আশা রাখি আলোচনাটা ভালো লাগবে। এরকম আরও নিত্য নতুন আলোচনা পেতে আমার ইউটিউব, ফেসবুক এবং অন্যান্য সোশ্যাল মিডিয়ায় ফলো করতে পারেন। Abdur Rahman al Azizi আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি এখানে বিদায় নিচ্ছি। আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।